নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলবো আমাদের অতি পরিচিত একটি ভেষজ উদ্ভিদ বাসক পাতা নিয়ে। সর্দি কাশি থেকে শুরু করে নানা রোগ সারাতে বাসক পাতার জুড়ি নেই। চলুন জেনে নেওয়া যাক এই পাতার কিছু অসাধারণ উপকারিতা। প্রথমেই আসা যাক সর্দি কাশির কথায়। বাসক পাতা শ্বাসনালীর শ্লেষ্মা পরিষ্কার করতে সাহায্য করে, ফলে কাশি কমে যায়। এই পাতার রস খেলে খুব তাড়াতাড়ি আরাম পাওয়া যায়। শুধু সর্দি কাশি নয়, শ্বাসকষ্ট কমাতেও বাসক পাতা খুব উপকারী। যাদের হাঁপানি বা ব্রঙ্কাইটিসের সমস্যা আছে তারা বাসক পাতার রস খেলে উপকার পাবেন। জ্বর হলে বাসক পাতার রস খেলে শরীরের তাপমাত্রা কমে আসে। এছাড়া এই পাতা ত্বকের নানা সমস্যা যেমন চুলকানি বা র্যাশ কমাতেও সাহায্য করে। এবার জেনে নিন কীভাবে বাসক পাতা ব্যবহার করবেন। সর্দি কাশি কমাতে কয়েকটি পাতা জলে ফুটিয়ে সেই জলটা খেতে পারেন। এছাড়া পাতার রস মধু মিশিয়ে খেলেও উপকার পাবেন। ত্বকের সমস্যার জন্য পাতা বেটে লাগাতে পারেন। তবে মনে রাখবেন, যে কোনো ভেষজ জিনিস ব্যবহারের আগে একটু সাবধানতা থাকা ভালো। বেশি পরিমাণে বাসক পাতা খাওয়া উচিত নয়। আর যদি কোনো বিশেষ শারীরিক সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম বাসক পাতার কিছু অসাধারণ উপকারিতা সম্পর্কে। সুস্থ থাকতে এই পাতা ব্যবহার করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। বাই, ভালো থাকবেন।